নমস্কার বন্ধুরা, SEN'S KITCHEN-এ আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে SEN'S KITCHEN-এ তৈরি হচ্ছে muttonbiryani. কারণ একটু স্পেশাল হচ্ছে, কারণ আমার বউ কোয়েল, ওর জন্মদিন, তাই জন্য বাইরে থেকে শেফ ডাকা হয়েছে। শেফের নাম হচ্ছে সঞ্জয় দাস। ও আমাদের বিরিয়ানি তৈরি করছে। দেখুন মটনটাকে মশলা মাখানো হয়েছে। কী কী আছে মটনে বলো একটু, কী কী মশলা আছে?
গরম মশলা আছে, এলাচি পাউডার, লবঙ্গ পাউডার, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
আর পেঁয়াজ ভাজা, ধনে পাতা, সব দিয়ে
পেঁয়াজ ভাজা, ধনে পাতা, কোথমির, ম্যাগনেট করে রাখা হয়েছে। এটা
ম্যারিনেট করে রাখা হয়েছে।
এই ঘিটা
আর ঘিটাকে
উপরে আসবে দই আসবে,
আর লাগবে হচ্ছে দই, টাইম টু টাইম দেখানো হবে। দই, পেঁয়াজ বেরেস্তা করে রাখা হয়েছে, ধনে পাতা। এখানে ভাতের বিরিয়ানির যে রাইসটা তৈরি হচ্ছে দেখো, এই যে বিরিয়ানির রাইসটা তৈরি হয়েছে, জল গরম করতে দেওয়া হয়েছে। আমার বিরিয়ানি তো দেখেছেন, এবার দেখুন শেফের বিরিয়ানি কীরকম দারুণ শুনেছি খেতে, সেই জন্য তাকে ডাকানো হয়েছে। টাইম টু টাইম আপনাদের এখানে চাল ভিজিয়ে রাখা হয়েছে, 1 কেজি চাল 1 কেজি mutton, এতে 6-7 জন খেতে পারবে। 1 কেজি চাল আর 1 কেজি mutton হয়েছে।
ঘিটা কোন গেল?
আমরা একটু যেহেতু বাঙালি একটু আলু দেবো আর পুদিনা। আর এই ঘিটা দেখো,
এই যে ঘিটা,
ঢুকিয়ে দাও।
এই যে ঘি
টাইম টু টাইম সব দেখাবো।
তেজপাতা আছে, গরম মশলা, দারচিনি আছে, লং আছে, এলাচি আছে, গরম মশলা, আর উপর থেকে অল্প ধনে পাতা আর কর্মি দেওয়া আছে, নুন দেওয়া আছে।
ওই গরম মশলা আর হ্যাঁ, আর এবার চালটা 1 ঘন্টা ভিজানো হয়েছে, এবার চালটা দিয়ে দেওয়া হচ্ছে।
এর মধ্যে চালটা ঢালছি এখন আমি। এক ঘন্টা পরে চালটা দিয়ে দেওয়া হচ্ছে।
ও তো ওপরে উঠে আবার এই গামলা পারলো।
এই।
হ্যাঁ, সব বলেছিলাম বিক্রি বাট্টা করে দেবো, কাজে লাগছে।
বিক্রি হওয়াটা করে দেবে, কাজে লাগবে কিছু, থাক আছে থাক, কাজে লাগবে।
এখন
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হয়ে গেছে। করে করে না করে না।
কোলে একটা গল্প কথা হয়ে গেছে ওর কাছে।
আর দেখ ভিডিও করছে, তুই যা ভিডিও হবে।
হ্যাঁ
তোমার মা যদি দেখে চুপচাপ আছে দাঁড়িয়ে, তাহলেই ও কোলে উঠে বসবে।
Uncle uncle uncle,
uncle.
এখন নেড়ে দাও।
কই আঙ্কেল? আঙ্কেল কি করছে? কি করছে গো?
দীপ্তর ভাত বসে গেছে কিন্তু।
এবার।
ঢেকে দাও, তাড়াতাড়ি উতলে। বলো, ভাতটা হয়ে গেল। এবার যে মটনে মশলা মাখিয়ে রেখেছিল ভাতটাকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এটা হায়দ্রাবাদি বিরিয়ানি হচ্ছে কিন্তু, দম বিরিয়ানি, হায়দ্রাবাদি দম বিরিয়ানি হচ্ছে। 80% হচ্ছে না, চালটাকে 80% করা হয়েছে, 80% বয়েল করা হয়েছে। মটনের ঝোলটা দেখলাম ভালো টেস্ট হয়েছে।
আচ্ছা, এটা আর একটু হোক ভালো, তারপর আবার তুলবো। আর এটা একটু কেটে দেন, দিয়ে আবার একটু 2 মিনিট পর আবার একটা করবো।
পুরো ভাতটা দিয়ে দেওয়া হলো, তার উপরে পুদিনা পাতা, পেঁয়াজ ভাজা সব দিয়ে দেওয়া হলো। এবার এটাকে দমে লাগানো হবে। ব্যাস, দম হলে কতক্ষণ দম সেটা শেফ বলে দিচ্ছে, আমি জানি, তবু শেফ বলুক নিজের মুখে। দমটা কতক্ষণ লাগাবে বলে দাও।
লঙ্কা 15 থেকে 20 মিনিট লাগবে, মটনের আছে না, 15 থেকে 20 মিনিট।
হ্যাঁ, mutton আছে তো 15 থেকে 20 মিনিট লাগবে। 15-20 মিনিট পরে তো খুলবো না, না গ্যাসটা বন্ধ করে তারপরে স্ট্যান্ডিং টাইম কত দেবো?
ধরবে না, ধরবে না, ঢাকো।
আমি থাকছি তো, করে দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, তখন বলবে।
হ্যাঁ, ওটা সঙ্গে সঙ্গে খুলে দিলেও হবে না।
না, খুললে পরে mutton কাঁচা থাকবে, ভাত।
তারপরে এগুলো ইয়ে না, মুরগির ইয়ে হবে।
এটা একদম বরাবর হয়েছে না?
ঠিকই হবে মনে হচ্ছে। ধরবো ধরে দে।
ধরো, এই পাশ থেকে ধরিয়ে দাও।
পড়ে না।
ওটা ছোট হয়ে গেছে, সোজা দিকে ঢাকনাটা আসছে না।
পাথর আছে, পাথর ওটা আমি দাও। এ নাও, এটা নিয়ে নাও, এই যে পাথরটা নাও, উল্টো করে দাও, তাহলে বেশি জায়গা পাবে। পাথরটা উল্টে দাও।
কি হয়েছে?
পুরো দমে বসিয়ে দেওয়া হলো, উপরে একটা পাথর চাপা দেওয়া হলো টাইট থাকার জন্য। এবার এটা 20 মিনিট ধরে হবে। গ্যাসটা কি প্রথমে খানিকক্ষণ একটু, প্রথমে এখন ফুল গ্যাস দেওয়া আছে, তারপরে এটাকে মিডিয়াম টু লো করে দেওয়া হবে।
প্রথমে একটু স্পিড থাকবে, তারপরে একটু স্লো করবো। আমি উপর থেকে ঘি ঢালছি। ঘি ঢালার পরে রেস্তাগুলো ঢেলে দিলাম।
আর লাগবে না?
রেস্তা ঢেলে দিলাম। রেস্তা ঢালার পরে জাফরানটা ঢেলে দিলাম।
জাফরান,
হ্যাঁ, হালকা একটু রোজ ওয়াটার দিয়ে দিচ্ছি।
রোজ ওয়াটার। এটা কি?
মিঠা আতার,
মিঠা আতর।
খালি সেন্টের জন্য।
হুম।
বাস,
আর কি লাগবে?
আর কিছু ঢালা নেই, আর কিছু ঢালবো না আমি।
মাংসটা সিদ্ধ হবে, সিদ্ধ হবে।
টাইম লাগবে একটু, জল আছে।
তাহলে ওইটা ঠিক করে দিয়ে চলে যাবে। এবার দিদি নামিয়ে নেবে এবার, বলে দা, তারপর হোক সব দিয়ে দিয়েছি বলে দিলে।
বাস।
ঠিক আছে।
20 মিনিট হয়ে গেছে, গ্যাসটা এখন বন্ধ করে দিলাম। এখন এই অবস্থায় আরও আধা ঘন্টা রেখে দেবো। এটা যখন তুলে পরিবেশন করব আপনাদের অবশ্যই দেখাবো। এই হচ্ছে muttonbiryani, আপনারা বানিয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার SEN'S KITCHEN Shubhra Sen এই চ্যানেলে ইউটিউবে আমি কি করে কাচ্চি বিরিয়ানি করেছি সেটা দেওয়া আছে, সেটা দেখেও করতে পারবেন। একদম কারেক্ট মেথড দেওয়া আছে, ঘরে বসে আনন্দ নিতে পারবেন বিরিয়ানির। ঠিক আছে, আবার দেখা হচ্ছে খাবার টেবিলে। বিরিয়ানি তৈরি করা আপনাদের দেখানো হলো, শেফ এসেছিলো, এখন বিরিয়ানি খোলা হচ্ছে।
এটা এবার খাওয়ার টেবিলে নিয়ে যাওয়া হবে। তা নিয়ে খাওয়ার টেবিলে নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। গরম গরম, প্রচণ্ড গরম।
ইয়ে দাও একটা, এটা দাও, আরেকটা দাও।
এটা আমি নিয়ে যাচ্ছি কেন?
না না,
আমি পারতাম তো নিতে।
পারবি?
দাও আমাকে, দাও আমাকে, দাও, সরো।
টেবিলে রাখ।
এই যে।
এইদিকে দেখাও। এই আজকে কোয়েল, আমার বৌমার জন্মদিন। তেমন কিছু করিনি, একটু সাজিয়ে দিয়েছি আর স্পেশাল mutton বিরিয়ানি করেছি। তাও আমি করিনি, শেফ ডাকা হয়েছিল। আমার বিরিয়ানি তো আপনারা নিশ্চয়ই এতদিনে বানিয়ে খেয়েছেন। এবার পরিবেশন করছি।
বুঝলে?
কোয়েল, ভাজা দিয়ে খাওয়া আগে।
হ্যাঁ হ্যাঁ।
সামনে ঘি আছে।
কি খাবে তুমি? তুমি কোনটা খাবে?
চন্দন, প্লেট দিয়ে তোকে আগে দিই।
মাছ, মাছ খাবে।
অনেক ভাত করেছে গো।
তুমি মাছ খাবে?
জাফরানটা যে গুলে দিয়েছিলাম সেটা দেয়নি। স্টার্ট কর।
মিলিয়ে নিতা, মিলিয়ে নিতা এটা।
মেলায় না গো, বিরিয়ানি এক সাইড দিয়ে কাটতে হয়।
উপর নিচ
কোয়েলেরটা এখানে সাজাচ্ছি না, ওটার মধ্যে তুমি খেতে থাকো।
কেন? এখানে আমি এটার পরে দিত।
ওই ভাজাটা দিয়ে একটু পুরো ভাত,
আমাকে একটু নুনটা দেবে একটু? ওই যে দেখো ওখানে আছে। হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজ বেরেস্তা দেবো। চন্দন,
হুম, দাও।
mutton দেখ তো কটা পড়েছে।
একটা পড়েছে। পরে দিও, পরে, এখন না, পরে খাবো, এখন খাবো না।
কি খাবে মামা?
ভালো হয়েছে গো বিরিয়ানিটা, খুব ভালো হয়েছে বিরিয়ানিটা।
হুম হুম, ভালো বানায় আমি।
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
হুম,
মটনগুলোকে বের করে নিই, বুঝলে? mutton সাইড দিয়ে দিয়েছে, mutton সব নিচে।
দেখা যাচ্ছে। হুম, এই যে, এই যে, এই নিচে, এই তো নিচে আছে।
আমি যখন স্তরে স্তরে সাজাই, ও স্তর স্তর করেনি, একই স্তরে দিয়েছে।
হ্যাঁ, তাহলে
এক স্তর ভাত, এক স্তর নিচে mutton করে এক স্তর।
না, সত্যি খুব ভালো হয়েছে বিরিয়ানিটা, একদম একদম একদম
প্রফেশনাল না?
রোজ বানায় তো, রোজ বানায় তো,
দোকানের মতো।
হুম,
নিচে লেগে আছে। রোজ বানায় তো,
ও ইয়ে কি যেন বলে, ও একবার এক লেয়ারে মাংসটা দিল, তার উপরে ভাতটা দিল।
ভাত দিয়ে দিয়েছে। হ্যাঁ, দুটো তিনটে লেয়ার করেনি।
আচ্ছা, কোনটা?
তোমার ছেলে বুঝলে দারুণ বানিয়েছে বলছে আমার ছেলে।
খুব ভালো হয়েছে বিরিয়ানি বলছে।
ছেলেই খেয়েছে একমাত্র।
ও তো দৈনিকই বানাচ্ছে।
রোজ বানায় বিরিয়ানি, বিরিয়ানির দোকান।
হাত পেকে গেছে।
হ্যাঁ, বাবারটা সাজিয়ে দিই। আলু পড়েছে রে?
না, আলু পড়েনি, পরে নেবো, তুমি দিয়ে দাও সবাইকে।
বিরিয়ানি খাক আর না খাক আলু খেতে পারবে। এই যে কোয়েলের বিরিয়ানি, রায়তানে চন্দন, এটা বাবারটা বাড়ছি।
বোঝো না, 100 লোকের বিরিয়ানি ওই একাই বানিয়েছিল বার্থডেতে।
সেই তো।
100 লোকের বিরিয়ানি বানিয়েছিল।
দীপ্ত বিরিয়ানি খাবে?
তাহলে এত বড় হাঁড়িতে দিতে হয়েছে।
ওই
দীপ্ত বিরিয়ানি
হুম,
500 সবজি হয়, ধরো 200-300 লোকের যে
খাবে?
এত বড় হান্ডি লাগাবে তাহলে।
সবজি হয়। এটা কার বাবারটা বাড়ছি বুঝতে পারছি না, কয় পিস মটন দিয়েছি।
দেখে নাও না,
হ্যাঁ,
আমি একটু উঠবো। হ্যাঁ, পেটটা ব্যথা।
হ্যাঁ ওঠ ওঠ।
তুই খেয়ে নে।
উঠে এসে আবার খাবে। নে মাছ খা।
তাহলে বন্ধুরা হয়ে গেল এই তো আমাদের আয়োজন বউর জন্মদিন উপলক্ষে।
এত আয়োজন।
এখন দেখা যাক, ছেলে তো বলছে খুব ভালো করেছে, এবার আমরা খাবো। অবশ্যই বানাবেন। আমি যে বিরিয়ানি দম বিরিয়ানির প্রসেস দিয়েছি শুভ্রাস কিচেনে, SEN'S KITCHEN শুভ্রা সেন বললে আমি যে কাচ্চি বিরিয়ানি বানিয়েছি, হায়দ্রাবাদি কাচ্চি বিরিয়ানি, সেটা পাবেন। আর এটা তো দেখালামই, এটাও দেখালাম, এটা একজন শেফ এসে বানিয়েছে, দেখলাম টেস্ট চেঞ্জ করার জন্য। আপনাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি।